নেপালে অনেক অদ্ভুত বিবাহের ঐতিহ্য রয়েছে, যেখানে একটি কুমারী মেয়েকে একটি লতার সাথে বিয়ে দেওয়া হয় এবং কিছু জায়গায় মেয়েদের পরিবর্তে ছেলেদের বিদায় দেওয়া হয়। নেপালের অদ্ভুত ও চমকপ্রদ বিয়ের ঐতিহ্য যা আপনাকে অবাক করে দেবে। সিঁদুর এবং মঙ্গলসূত্রের আচার। নেপালে বিয়ের দিনে সিঁদুর এবং মঙ্গলসূত্রের আচারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। এই আচারটি কেবল একটি ধর্মীয় কাজই নয়, এটি একটি ধর্মীয় অনুষ্ঠানও। এটি বিবাহিত জীবনের শুরু এবং একটি স্থিতিশীল সম্পর্কের দিকে প্রথম পদক্ষেপ। বর কনের চুলে সিঁদুর ঢেলে দেয় এবং কনেকে মঙ্গলসূত্র পরিয়ে দেয়। বিয়ের পর এই দুটি জিনিস তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে ওঠে। সিঁদুর লাগানোর সময় এবং মঙ্গলসূত্র পরানোর সময় যে পবিত্র মন্ত্রগুলো উচ্চারিত হয় তা এই সম্পর্ককে আশীর্বাদ এবং সুখে পূর্ণ করে। এই মুহূর্তটি কেবল বর কনের জন্যই নয়, এটি তাদের পরিবার এবং আত্মীয় স্বজনদের জন্য খুবই আবেগপ্রবণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ এটি আজীবন সাহচর্যের সূচনার প্রতীক। এই দুটি আচার অনুষ্ঠানের সময় ঐতিহ্যবাহী সঙ্গীত এবং ধর্মীয় মন্ত্রের পরিবেশ পুরো অনুষ্ঠানটিকে আরও বিশেষ করে তোলে। বেল বিবাহ নেপালের একটি অনন্য ঐতিহ্য, যাকে বেল বিবাহ বলা হয় এবং এটি বিশেষভাবে নেওয়ারি সম্প্রদায়ে পালিত হয়। এই আচারের আওতায় ছোট মেয়েরা লুকাস নামের একটি লতা জাতীয় ফলকে বিয়ে করেছেন। এই বেল ফলকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং বিশ্বাস করা হয় যে এই ফল বিবাহকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে। এই আচারের গভীর ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এভাবেই বোঝা যায় যে মেয়েটি ঈশ্বরের সাথে বিবাহিত হয় এবং পরে তার স্বামী মারা গেলেও তাকে বিধবা হিসেবে গণ্য করা হয় না। নেপালে যখন কনেকে ঐতিহ্যবাহী উৎসাহ উদ্দীপনার সাথে স্বাগত জানানো হয়, বর যখন তার বিয়ের মিছিল নিয়ে কনের বাড়িতে পৌঁছায়, তখন তাকে এক অনন্য ঐতিহ্যের মাধ্যমে স্বাগত জানানো হয়। বাড়ির দরজায় বরকে চাল এবং যব দেওয়ার একটা রীতি রয়েছে। নেপালে বিয়ের পর বিদায় এবং ঢোলির রীতি খুবই আবেগঘন এবং আকর্ষণীয়। কনেকে ঐতিহ্যবাহী ঢোলির পালকিতে করে বরের বাড়িতে পাঠানো হয়, আর এটি একটি অতি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ঐতিহ্য যা এখনও অনেক গ্রামীণ এলাকায় প্রচলিত। এই আচারের সময় কনে তার বাবা মায়ের বাড়ি থেকে বিদায় নেয় এবং নতুন জীবনের সূচনার জন্য তাদের আশীর্বাদ গ্রহণ করে। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। ঐতিহ্যবাহী পোশাকের গুরুত্ব। নেপালি বিবাহে বর কনের পোশাক কেবল তাদের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং তাদের সাংস্কৃতিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গিও প্রতিফলিত করে। লাল রঙের বিয়ের জন্য কনে সাধারণত লাল রঙের শাড়ি অথবা ঐতিহ্যবাহী নেড়ি চোলি পরেন। এটি সমৃদ্ধি, সৌভাগ্য এবং সুখের প্রতীক হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে বর ঐতিহ্যবাহী সুরোয়াল পরেন, যা নেপালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পোশাকটি প্রতীকী যে বর তার ঐতিহ্যবাহী এবং সাংস্কৃতিক মূল্যবোধ বজায় রেখে এই নতুন জীবন শুরু করছে। নেপালের বিভিন্ন অঞ্চলে বিবাহের সময় পোশাকের পছন্দ সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক মর্যাদার প্রতিফলন ঘটায়। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।